নবী হতে গেলে কম করে তিনটে জিনিস প্রয়োজন আছে। কটা জিনিস প্রয়োজন বলেন? কটা জিনিস প্রয়োজন? তিনটে। ওই তিনটে বিষয় কোরআন থেকে বলবো। কোরআন ছাড়া, আমাদের মহান গ্রন্থ কোরআন ছাড়া কথা আলোচনা করা মানে এটা আমাদের জন্য বোকামি হবে। যেহেতু কোরআন আমাদেরকে আল্লাহ পাক দিয়েছেন তিবিয়ানান লিকুল্লি শাই, প্রতিটা জিনিসের জন্য ব্যাখ্যা কোরআন শরীফে আছে। তো সর্বপ্রথম বলবো, নবী হতে গেলে কি প্রয়োজন? তিনটে জিনিসের প্রয়োজন। নাম্বার ওয়ান, যারা নবী হবে তাদের কাছে আল্লাহর কাছ থেকে মেসেজ আসতে হবে। কি আসতে হবে বলেন? আমরা ইমেল বুঝি, মেসেজ বুঝি, কল বুঝি, আল্লাহর তরফ থেকে মেসেজ আসতে হবে। এই আল্লাহর তরফ থেকে মেসেজ আসাকে ওহী বলা হয়। কি বলা হয়? কোথায় আছে কোরআন কারীমে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলছেন, সূরার নাম সূরা কাহাফ, সূরা কাহাফের সবথেকে শেষ আয়াত, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ। আল্লাহ তাআলা আমার নবীকে বলে, নবী গো, তুমি বিশ্ববাসীকে বলে দাও, আমি কোনো ফেরেশতা নয়, আমি কোনো আসমানি মখলুক নয়, আমি হলাম তোমাদের মতো মানুষ। যদি আল্লাহ তাআলা আমার নবীকে আমাদের মতো মানুষ না বানাতেন, যদি ফেরেশতা বানাতেন, তখন আমরা কি বলতাম? আমরা নবীর সুন্নাত পালন করতে পারবো না, আমরা নামাজ পড়তে পারবো না, আমরা কোরবানি করতে পারবো না, আমরা যাকাত দিতে পারবো না, নবীর মতো চুল কাটতে পারবো না, নবীর মতো জামা কাপড় পরতে পারবো না, নবীর মতো পথে চলতে পারবো না। কারণ হলো সে ছিল ফেরেশতা, আমরা হলাম মানুষ। আল্লাহ প্রথমে প্রশ্ন উত্তর দিয়ে দিয়েছে, না সেও মানুষ, তোমরাও মানুষ, পার্থক্য আছে একটা, সেটা হলো কি, আল্লাহর তরফ থেকে মেসেজ আসে, তাকে বলে ওহী। নবী হতে গেলে আল্লাহর পক্ষ থেকে ওহী আসতে হবে। তাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ। আল্লাহর নবী বলেন, আমি তোমাদের মতো একটা মানুষ, তোমরাও মানুষ, আমিও মানুষ, তোমরা খাওয়া দাওয়া করো, আমিও খাওয়া দাওয়া করি, তোমরা চলাফেরা করো, আমিও চলাফেরা করি, তোমরা বিবাহ শাদী করো, আমিও বিবাহ শাদী করি, তোমরা ব্যবসা করো, আমিও ব্যবসা করি, কিন্তু পার্থক্য হলো ইউহা ইলাইয়া, আমার কাছে আল্লাহ তাআলা ওহী পাঠান, এটাই হলো পার্থক্য। আল্লাহর কাছ থেকে ওহী আসা এটা বিশাল একটা ব্যাপার। কারণ হলো ওহী যে সে আনতে পারবে না, যে ফেরেশতা আনে সেই ফেরেশতার নাম হলো জিবরিল আমিন, আমিরুল মালাইকা ফেরেশতা, যে আল্লাহর কাছ থেকে ওহী আল্লাহর নবীর কাছে পাঠান। তাহলে নবীদের বায়োডাটা পরিচিত এক নম্বর কি হলো বলো? ওহী আসতে হবে। কি আসতে হবে বলেন? ওহী আসতে হবে। আর দ্বিতীয় বায়োডাটা হলো নবী যে হবে তার তার বলন, তার চলন, তার ব্যবহার আচরণ বিশ্বের সব থেকে সেরা হবে। কি হবে বলেন? তার চরিত্র বিশ্বের সেরা চরিত্র হবে, তার ব্যবহার বিশ্বের চরিত্র সেরা চরিত্র ব্যবহার আখলাক হবে। আমার নবীর আখলাক কেমন ছিল? কাকে জিজ্ঞাসা করব বলেন? কাকে জিজ্ঞাসা করব? আল্লাহকে আমি জিজ্ঞাসা করব, আল্লাহ গো, তুমি বলে দাও শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর চরিত্র কেমন ছিল, আখলাক কেমন ছিল? আল্লাহ তাআলা সূরা কলমের মধ্যে বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী গো, ও আমার মুহাম্মদ, ও আমার আহমদ, ও আমার তাহা, ও আমার মুজাম্মিল, ও আমার মুদ্দাসসির, আমি তোমাকে যে আখলাক দান করেছি বিশ্বের সব থেকে সেরা আখলাক। বলুন সুবহানাল্লাহ। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? নবীর আখলাক সব থেকে সেরা আখলাক, নবীর ব্যবহার সেরা ব্যবহার। তিনার ব্যবহার এমন ছিল দুশমন পর্যন্ত পাগল হতে পারে সুবহানাল্লাহ। আর আমাদের আখলাক, আমাদের আচরণ এমন হয়েছে, আমাদের পরিস্থিতি এমন হয়েছে যে আমাদের বন্ধু পর্যন্ত আমাদের ব্যবহারের দ্বারা কষ্ট পায়, আমার মায়ের পেটের ভাই আমার ব্যবহারের দ্বারা কষ্ট পায়, ঠিক না বেঠিক? আমার সম্প্রদায়ের লোক আমার থেকে কষ্ট পায়। এটাই হলো পার্থক্য। শুধু নবী দিবস পালন করলে হবে না, আশিকে রসুল বলে শুধু মুখে দাবি করলে হবে না, রসুলের জীবন আদর্শ আমার জীবনে আনতে হবে। আনবো ইনশাআল্লাহ? জোরে বলে আনবো ইনশাআল্লাহ? যে কথাগুলো বলা হবে ওই কথার মুখাপেক্ষী আমি নিজে এবং আমরা সকলে। তাহলে দ্বিতীয় বাইরটা কি হলো? নবী যে হবে তার আখলাক সব থেকে উন্নত মানের হতে হবে। 3 নম্বর কি আছে? 3 নম্বর বাইরেটা হলো আল্লাহ তাআলা যাকে নবী বলে পাঠাবেন তার কাছে আল্লাহ তাআলা কারিশমা মুজিজা দিয়ে পাঠাবেন। কি দিয়ে পাঠাবেন বলেন? মুজিজা, কারিশমা। মুজিজা মানে কি? অলৌকিক ব্যাপার, যেটা বিশ্বের কোনো মানুষ পারবে না, বিশ্বের কোন চিন্তাবিদ মানুষ, জ্ঞানী গুণী মানুষ পারবে না, সেটা আমার রসুল করে দেখাবে। সেটা হলো মুজিজা, সেটা নবীর জামানার নবী করে দেখাবে। আমার নবী এই ধরনের অনেক কিছু করে দেখিয়েছেন, দেখাননি? দেখিয়েছেন কিনা? আমার নবীর মধ্যে তিনটেই এই গুণ বাইরেটা রয়েছে। 1 নম্বর, আল্লাহ নবীর কাছে ওহী আসতো, পবিত্র কোরআন কারীম ওহীর দ্বারা এসেছে। দ্বিতীয়, বিশ্ব নবীর আখলাক সবথেকে সেরা আখলাক। আর তৃতীয় হলো আল্লাহ তাআলা আমার নবীকে, আপনার নবীকে সবথেকে বেশি মুজিজা দান করেছেন। বলেন সুবহানাল্লাহ।